14 শাবান যেদিন দিন হবে ওই রাত্রিতে আমরা আমল করব। কি আমল? আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমরা ওই রাত্রিতে প্রথমত তোমরা বেশি বেশি করে কোরআন তেলাওয়াত করো। কোরআন তেলাওয়াত এক নম্বর আমল করো, আর দুই নম্বর আমল করো, তোমরা বেশি করে নামাজ পড়ো, বেশি বেশি করে নফল নামাজ পড়ো, বেশি করে আল্লাহর কাছে চাও। তিন নম্বর তোমরা জিকির আজগার করে মহান রব্বুল আলামিনের কাছে হাত উঠে কান্নাকাটি করো, মহান রব্বুল আলামিন তোমাদের সব চাওয়া পাওয়াগুলো পূরণ করে দিবে। সুবহানাল্লাহ। এবং কি আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লাহ রব্বুল আলামিন আপনার আমার আমল নামা, আপনার আমার তাকদীর, আপনার আমার ভাগ্য, আপনি আমি যা কিছু করব, যা কিছু হবে আমাদের সামনে, সব কিছু মহান রব্বুল আলামিন তিন ভাগে বিভক্ত করেছেন। এক নম্বর ভাগ হলো মহান রব্বুল আলামিন আপনাকে আমাকে যখন সৃষ্টি করেছেন, যখন তৈরি করেছেন, আল্লাহ তাআলা তখন আপনার ভাগ্য আমার ভাগ্য লিখে রেখেছেন। দুই নম্বরে আপনি আমি যখন আমাদের মায়ের গর্ভের মধ্যে চলে এসেছি, সেই সময়ের মধ্যে আল্লাহ রব্বুল আলামিন আপনার আমার ভাগ্য লিপিবদ্ধ করেছেন। আর তিন নম্বরে আল্লাহ রব্বুল আলামিন আবার এই ভাগ্যগুলোকে পরিবর্তন করেন, এই ভাগ্যগুলোকে আল্লাহ তাআলা চেঞ্জ করেন, সেটা হলো শবে বরাতের রাত্রিতে। সুবহানাল্লাহ বলেন। তাহলে আমরা পাইলাম যে আল্লাহ রব্বুল আলামিন শবে বরাতের রাত্রিতে সামনে এক বছরের যা কিছু আপনি করবেন, যা কিছু ঘটবে, যা কিছু আপনার ভাগ্যে আসবে, সেটা আল্লাহ তাআলা লিখে রাখেন শবে বরাতের রাত্রিতে। তাহলে সেই রাত্রিতে আমাদের কি করা দরকার? আমাদের সেই রাত্রিতে নফল নামাজ পড়া দরকার, কোরআন তেলাওয়াত করা দরকার, জিকির আজগার করা দরকার, আল্লাহর কাছে দোয়া করা দরকার। কি দোয়া? হে আল্লাহ, আমার সামনে এক বছর আপনি ভালোটা আমার জন্য লিখে রাখুন, যেন ভালোগুলো মঙ্গলজনক যেন আমার হায়াতের মধ্যে, আমার জিন্দিগির মধ্যে আবার এক বছর যেন আসে। সামনে এক বছরের আমার যাবতীয় রোগবালাগুলো আপনি মাফ দিন, আমার সামনে এক বছরের গুনাহগুলো আপনি মাফ দিন, যেন আমার দ্বারা কোনো গুনাহ না হয়, আমার দ্বারা যেন কোনো পাপাচার না হয়। আপনি দোয়া করবেন, আল্লাহ সামনে এক বছর যেন আমার রিজিকের অভাব না হয়। সব থেকে বেশি আমরা টেনশন করি, আমরা চিন্তিত হই, সেটা হল রিজিক নিয়ে। এই রিজিক নিয়ে আমরা কতই না টেনশন, কতই না পেরেশান, কতই না হতাশা। কিন্তু আল্লাহ তাআলা বলেন, আল্লাহু খায়রুর রাজিকিন, আমি হলাম আল্লাহ তাআলা উত্তম রিজিক দান করে। বলেন সুবহানাল্লাহ।
এবং কি আল্লাহ তাআলা বলেছেন, ইন্নাল্লাহ ইয়ারযুকু মান ইয়াশাউ বিগাইরি হিসাব, আমি আল্লাহ তাআলা যাকে ভালোবাসি আমি আল্লাহ তাআলা তাকে বিগাইর, বিনা হিসাবে আল্লাহ তাআলা আমি তাকে রিজিক দান করি। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা অনেক ব্যক্তিকে এত পরিমাণ রিজিক দান করেছেন যে ব্যক্তি তার রিজিকের হিসেবে রাখতে পারে না। আবার এমনও ব্যক্তি আছে যে তার মধ্যে বিন্দু পরিমাণ আল্লাহর রিজিক নেই। যেমন তার হায়াতের জিন্দিগিতে শুধু অসুখ বিসুখ, অভাব অনটন, বিপদ আপদ সারা জীবনটা দিয়ে ভরা। কিসের কারণে? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হে বান্দা, তুমি আমার কাছে চাও না, আমার দুয়ারে এসে দাঁড়াও না, এই জন্য তোমার এই অবস্থা। আল্লাহ তাআলা তো দেওয়ার জন্য প্রস্তুত আপনাকে, আমাকে, সকলকে, কিন্তু আমরা আজকে নিতে পারি না। আল্লাহ প্রতি রাত্রিতে আল্লাহ নেমে আসে, নেমে আসার পরে আল্লাহ আপনাকে আমাকে সকলকে ডাক দেয়, হে আমার গোলামেরা, বান্দারা, তোমার কার কি প্রয়োজন আছে, তোমার কি টাকা লাগবে আমার কাছে চাও, তোমার অনেক অসুখ, তুমি রোগের মধ্যে আক্রান্ত, আমার কাছে চাও, আমি তোমাকে সেবা দান করব। তুমি অনেক বিপদের মধ্যে পড়ে আছো, দুনিয়ার মানুষের কাছে চাইলে বললে তারা আপনাকে নিয়ে হাসি ঠাট্টা করবে, রং তামাশা করবে, কিন্তু আমার কাছে চাও, আমি তোমার যাবতীয় অসুখ বিসুখ, রোগবালা, টেনশন, ডিপ্রেশন সব কিছু দূর করে দেব। কিন্তু আমরা আল্লাহ রাব্বুল আলামিনের কাছে চাইতে ভুলে গিয়েছি। আমরা কোনো সময় যদি বিপদের মধ্যে পড়ি, দুনিয়ার মানুষের কাছে বলি, দুনিয়ার মানুষের কাছে চাই, মহান রবের কাছে আগে চাই না, তাকে আগে বলি না। কিন্তু সাহাবাদের জীবনী দেখেন, আল্লাহ রাব্বুল আলামিনের হাবিবের কাছে সাহাবা যে বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার অনেক কষ্টে দিন যাচ্ছে, আমি অভাব অনটনের মধ্যে আমার দিন পার করতেছি, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি আমাকে কিছু দান করুন, কিছু উপায় দিন, কিছু আমাকে সাদগা করুন। আল্লাহ রাব্বুল আলামিনের হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ডাক দিয়ে বলতেছেন, হে আমার সাহাবারা, তুমি অভাবের মধ্যে থাকো, তুমি টেনশনের মধ্যে থাকো, বা তুমি বিপদের মধ্যে থাকো, যেই অবস্থায় থাকো না কেন, যখন যেটা প্রয়োজন হয় আমার কাছে না চেয়ে তুমি আগে দুই রাকাত নামাজ পড়ে আল্লাহর কাছে তুমি চাও। সুবহানাল্লাহ বলেন। সাহাবারা এই আমলটা সব সময় জারি রাখতো, সব সময় চালু রাখতো। যখন কোনো কিছুর প্রয়োজন হতো, দরকার হতো, সঙ্গে সঙ্গে তার নামাজের মধ্যে দাঁড়িয়ে যেত, নামাজ শেষ করে আল্লাহ তাআলার কাছে চাইতো, আর আল্লাহ রব্বুল আলামিন তাদেরকে দিয়ে দিত। সুবহানাল্লাহ বলেন।
আল্লাহর কাছে তারা চেয়েছিল এবং তারা পেয়েছিল, কারণ তাদের ঈমান ছিল সেই রকম যে আমি যদি আল্লাহর কাছে চাই আল্লাহ অবশ্যই আমাকে দান করবেই করবে। কিন্তু আজকে আমরা আল্লাহর কাছে চাইও না, আমাদের সেরকম মনোবল নাই, আমাদের সেরকম ইমানের শক্তি নাই, এই জন্য আমরা চাইও না, আবার চাইলেও পাই না। আমরা চাইলেও পাই না, কারণ সেরকম আমাদের ইমান নাই। দোয়ার কিছু মাধ্যম আছে, আপনাকে বলি। প্রথমত কথা হচ্ছে, আপনি যখন দোয়া করবেন তার আগে বিশেষ কিছু আমল করবেন, যেমন নামাজ, জিকির আজগার, কোরআন তেলাওয়াত, দান সদকা করা, এরকম কিছু নেক আমল করবেন। এক নম্বর আমল। দুই নম্বর হলো আপনার গুনাহের জন্য তওবা ইস্তেগফার করে আল্লাহর কাছে হাত উঠিয়ে যখন আপনি আকুতি মিনতি করবেন, কান্না করবেন, আল্লাহ তাআলা অবশ্যই আপনাকে দান করবে। বলেন সুবহানাল্লাহ। কিন্তু এই কাজগুলো আমরা করি না। যেটা বলতেছিলাম সম্মানিত উপস্থিতি, এই শবে বরাতের মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে আমাকে যা কিছু আমরা সামনে পাবো, যা কিছু আমাদের ভাগ্যে হবে, আল্লাহ তাআলা লিপিবদ্ধ করে রাখবেন সামনে এক বছরের। কিন্তু আমাদেরকে চেয়ে আল্লাহর কাছে ভালোটা নিতে হবে, আমাদেরকে চাইতে হবে, আল্লাহ সামনে এক বছর আমি যে টার্গেট নিয়ে চলতেছি, আমি যেই প্ল্যান নিয়ে চলতেছি, এই প্ল্যানটা যেন আমার সাকসেস হয়, আমি যেন সফল হতে পারি, মঙ্গলজনক যা যা কিছু আছে আমার সামনে এক বছরের জীবনে সবগুলো আপনি দূর করেন। সামনে এক বছর আমার হায়াত বাড়িয়ে দিন, রিজিক বাড়িয়ে দিন, বরকত দিন, রহমত দিন, আমার কাজকর্মের মধ্যে আল্লাহ আপনি বরকত রহমত দিয়ে পরিপূর্ণ করে দিন। তাহলে দেখবেন আল্লাহ আপনার সেটাই করবে। কিন্তু বেশিরভাগ মানুষ দেখা যায় যে করে না, এমনি রাত্রিতে যেভাবে পার করে, শবে বরাত আসার পরেও তারা এইভাবেই দিনগুলো পার করে। এমনি রাত্রিতে যেমন মোবাইল, আড্ডাবাজি, দোকানে, অমুক অমুক জায়গায় সময়গুলো নষ্ট করে দেয়, সময়গুলো ব্যয় করে দেয়, সেই রাত্রিতেও অনেক মানুষ এইভাবেই ব্যয় করে দিবে। এত বলার পরেও, এত ওয়াজ নসিহত করার পরেও এই বরকতপূর্ণ রাত্রিতে, এই রহমত রাত্রিতে এই সমস্ত মানুষেরা না পড়বে নামাজ, না তেলাওয়াত করবে কোরআন, না করবে জিকির, না করবে দোয়া, তারা হেলায় দুলায় এই রাত্রিটা ব্যয় করে দিবে। তাদের ব্যাপারে আল্লাহর হাবিব কি বলেছেন শোনেন। আল্লাহর হাবিব বলেছেন, মাইয়ুরিদিল্লাহু খায়রান ইউফাকিহু ফিদ্দীন।
আল্লাহ রব্বুল আলামিন যাকে পছন্দ করে, যাকে ভালোবাসে, যাকে মোহাব্বত করে, আল্লাহ তাআলা তাকেই শুধু হেদায়েত দান করে। আর যাকে আল্লাহ তাআলা পছন্দ করে না, যাকে আল্লাহ মোহাব্বত করে না, সেই ব্যক্তিদেরকে আল্লাহ হেদায়েত দান করে না। বাস্তব উদাহরণ, আল্লাহ রব্বুল আলামিন যেমনিভাবে হেদায়েত দান করেছেন আবু বকর রাদিয়াল্লাহু আনহুকে, ওমর ফারুক রাদিয়াল্লাহু আনহুকে, আল্লাহ তাআলা দূর দূর থেকে তাদেরকে হেদায়েত দিয়ে ইসলামের পথে নিয়ে এসেছে, আলোর পথে নিয়ে এসেছে, হেদায়েতের পথে নিয়ে এসেছে। আর এত কাছে থাকার পরেও আবু জাহেল নবীজির চাচাকে আল্লাহ হেদায়েত দেয় নাই, সে গুমরাহি হয়েছে, জাহান্নামী হয়েছে, ঠিক কিনা? আল্লাহ তাআলা এই হেদায়েত নামক চাবিকাঠি যাকে দান করবেন সে তো পাবে এই সমস্ত কাজ করতে, আর যাকে হেদায়েত নামক চাবিকাঠি আল্লাহ দান করবে না সে কচ্ছিন কালেও পাবে না। তার রিজিকে, তার ভাগ্যে, তার তাকদিরে শুধু অমঙ্গল, অকল্যাণ, শুধু শয়তানের পথ, গুমরাহি রাস্তা, এইগুলোর মধ্যে সে অতিবাহিত করবে। ভালোটা বললে তাকে ভালো লাগবে না, ভালোটা করতে বললে তাকে সেটা ভালো লাগবে না। তার দিলের মধ্যে, তার অন্তরের মধ্যে এমনভাবে শয়তান বাসা বেঁধেছে, খারাপটা তা খুব মজা লাগে, ভালোটা মজা লাগে না। খারাপের পথে চলতে তাকে খুব আনন্দ লাগে, ভালো পথে চলতে তাকে ভালো লাগে না। এর মানে হচ্ছে এই, আল্লাহ তাআলা বলেন, খতামাল্লাহু আলা কুলুবিহিম ওয়া আলা সামঈহিম ওয়া আলা আবসারিহিম। আমি রব্বুল আলামিন তাদের অন্তরের মধ্যে, তাদের দিলের মধ্যে এমনভাবে মোহর মেরে দিয়েছি, সিল মেরে দিয়েছি, তাদেরকে এত বলার পরেও, এত নসিহত করার পরেও তারপরও তারা ভালো কাজের মধ্যে আসে না। তার মানে তারা হলো গুমরাহি, নিশ্চিত তারা হবে জাহান্নামী। বলেন নাউজুবিল্লাহ।